শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তোলপাড় গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, manik bhatacharya, সুবীরেশ ভট্টাচার্য সহ একাধিক শিক্ষাকর্তা, একাধিক তৃণমূলের হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক, ছোট বড় নেতারা, এমনকি চুনোপুটিরাও। আর তার সাথে সাথে শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। ইডি এবং সিবিআইকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিয়েছিল সুপ্রিম কোর্ট। তার সাথে সাথে হাইকোর্ট 31শে ডিসেম্বরের মধ্যে তদন্ত প্রক্রিয়া শেষ করতে হবে, কিন্তু ইডি 31শে ডিসেম্বরের মধ্যে তদন্ত প্রক্রিয়া শেষ করতে পারেনি। তার জন্য হাইকোর্টের সময় ইতিমধ্যেই চেয়ে নিয়েছে। তার মধ্যেই এবার অবশেষে জানা গেল শিক্ষক নিয়োগ দুর্নীতির কিংপিংয়ের নাম। হাইকোর্টের কড়া ডোজের পরে কিন্তু ইডি তেড়ে ফুড়ে মাঠে নেমেছে। ইডি এবং সিবিআই এবার যা শুরু করেছে রাজ্যে, তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। একাধিক প্রভাবশালীদের বাড়িতে, নতুন নতুন মাথাদের বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডি, আর তাতেই কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য সামনে আসছে। আর অবশেষে জানা গেল শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন কিংপিংয়ের নাম। মেন কিংপিংয়ের নাম ঘোষণা করলো ইডি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত পার্থ চট্টোপাধ্যায়কে মেন কিংপিং বলে দাবি সিবিআই এবং ইডির। আদালতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, দুর্নীতি মামলায় মিডলম্যানের সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল প্রাক্তন শিক্ষামন্ত্রীর। পার্থর নির্দেশেই একাধিক ব্যক্তি দুর্নীতিতে জড়িয়েছেন বলে দাবি। গত বছরের জুলাই মাসে গ্রেপ্তার হন পার্থ চট্টোপাধ্যায়। প্রাক্তন মন্ত্রী ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়কেও গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অর্পিতার বাড়ি থেকে 20 কোটি টাকা প্রথমে উদ্ধার হয়। এছাড়াও পরবর্তীকালে উদ্ধার হয় আরও 30 কোটি টাকা, প্রায় 50 কোটি টাকা উদ্ধার হয়েছে অর্পিতার বাড়ি থেকে। এছাড়াও বিপুল পরিমাণ সোনার গহনা উদ্ধার হয়েছে। যদিও এই বিপুল টাকা পয়সা গয়নাগাটি সম্পর্কে তার তথ্য জানা নেই বলেই দাবি করেছেন পার্থ। তবে আবার অর্পিতাও পার্থর দিকেই দায় ঠেলেছে। এই টানাপোড়েনের মাঝেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তে দুর্নীতির কিংপিং হিসাবে পার্থ চট্টোপাধ্যায়ের কথা উল্লেখ করা হয়েছে। এদিকে বুধবার ফের জামিনের আবেদন করেন পার্থ। প্রাক্তন শিক্ষামন্ত্রীর আইনজীবী আদালতে জানান, আমার মক্কেলের জয়েন্টে সমস্যা, হাই সুগার, কিডনির সমস্যা দীর্ঘদিনের। মেডিকেল বোর্ডের পরামর্শ ছিল নিয়মিত রক্ত পরীক্ষা করার। গত 9 মাসে রক্ত পরীক্ষা হয়নি, জেলে চিকিৎসা হচ্ছে না, যেভাবে চিকিৎসা হওয়া দরকার সেটা হচ্ছে না। আইনজীবীর বিস্ফোরক দাবি, দিনের পর দিন বিনা চিকিৎসায় রয়েছেন পার্থ, হেফাজতে রয়েছেন, তবে তদন্ত হচ্ছে না। প্রথম থেকেই আমার মক্কেল তদন্তে সহযোগিতা করছেন, সাহায্য করেনি এরকম কোনো রিপোর্ট নেই। আরও একবার জামিনের আবেদন জানান পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী। বলেন, আমার মক্কেলের বাড়ি নেতাজিনগর থানা এলাকায়, অর্থাৎ ওই আদালতের এলাকার মধ্যেই পড়ে, তাই যে কোনো শর্তে জামিন দেওয়া হোক তাকে। এরপরই কার্যত আবদারের সুরে পার্থ বলেন, বাড়িতে বসেই চিকিৎসা করাতে চাই, তবে তার আর্জি খারিজ হয়ে যায়। আগামী 17ই জানুয়ারি পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। আর সেই সময় কিন্তু বোমা ফাটিয়ে দেয় CBI এবং ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন কিংপিং ওই পার্থ চট্টোপাধ্যায়। পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দেওয়া যাবে না। পার্থ চট্টোপাধ্যায় একজন প্রভাবশালী ব্যক্তি, তাকে জামিন দিলে তদন্তকে প্রভাবিত করবেন, এমনই কিন্তু দাবি করে ইডি এবং CBI। আর সঙ্গে সঙ্গে কিন্তু পার্থ জামিন খারিজ করে দেন বিচারক। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি।